ঢাকা শহরের, ঢাকা জেলারই তো একটা, জি, জি। সাভার কি আলাদা জেলা না থানা?
না, থানা। ঢাকা জেলার অন্তর্গত।
ঢাকা জেলার অন্তর্গত। আমি যখন মাহফিলে আসলাম, খুব কিছু দৃশ্য আমাকে খুব কষ্ট দিছে, তা হলো এই আশুলিয়া থানা এবং ঢাকা জেলারই একটি থানা, আশুলিয়া থানা। আমি যখন মাদ্রাসা থেকে প্যান্ডেল পর্যন্ত আসছিলাম, খুব একটা জিনিস আমাকে তাড়া দিছেন এবং খুব কষ্ট দিছেন, তা হলো এই, আমরা যখন বিভিন্ন মাহফিলে যাই, উনি কি বলে, "হুজুর, ওয়াজ কইরেও কি করবেন, আর ওয়াজ শুনলেও কি করব? যতক্ষণ ওয়াজ করেন, যতক্ষণ শুনি, ততক্ষণই ঠিক থাকে। ওয়াজের প্যান্ডেল থেকে বের হয়ে গেলে আবার যেই, আরে কথা কন না তে, যেই সেই।" অনেকে বলে, "হুজুর, আমার ছেলেটা ওয়াজও শুনে, আবার আলেম উলামারে মহব্বত করে, আবার বাসায় আসলে আমরার কথা শুনে না।" এমন শোনার ছেলে আশুলিয়া নাই?
আছে, আছে।
নাই, নাই? আছে। আমিও তাদের সাথে তাল মিলাইয়া সবসময় ওয়াজ করি। ফ্যাক্টরি যত ভালো, মাল তত, আরে বলেন না, মাল তত ভালো। আর সন্তান জন্ম দেওয়ার মূল ফ্যাক্টরি, মূল ফাউন্ডেশন আমার কলিজার টুকরা মা। আমার মা যদি নামাজি হয়, সন্তান নামাজি। মা যদি পর্দানিশীন হয়, সন্তান পর্দানিশীন। মা যদি হয় স্টার জলসাওয়ালা, সন্তান অইবো স্টার জলসাওয়ালা। মা যদি হয় কিরণমালা, সন্তান অইবো কিরণমালা। মা যদি হয় জি বাংলা, সন্তান অইবো জি বাংলা। বাবা যদি হয় গাঞ্জাখোর, সন্তান অইবো ইয়াবাখোর। কয় না, কয় না, দেখছেন? কয় না। অসুবিধা নাই, ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। সম্মানিত সুধী মণ্ডলী, এজন্য সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? এই ডিজিটাল বাংলাদেশে আইসা পর্দার ওয়াজ কইরা কোনো লাভ নাই। আমি যখন মাদ্রাসা থেকে মাহফিলে আসছিলাম, ঠিক আছে, আমার বোনরা ঢাকা শহরে থাকেন, অনেকে অনেক ফ্যাক্টরিতে চাকরি করেন, সর্বোচ্চ চেষ্টা করলেই সব কিছু করা যায়। এজন্য সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? সবাই মিলে একসাথে আওয়াজ করে বলেন না, 360 আউলিয়া, শাহজালাল শাহ পরান, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সহ, শাহজালাল শাহ পরান সহ যত আল্লাহর ওলি দুনিয়াতে আগমন করেছেন, তারা কি আসমান থেকে লাফ দিয়ে আসছেন, না তারা কোনো না কোনো একটা মায়েরই, কোনো না কোনো একটা মায়েরই? এজন্য আল্লাহ বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" এদিক সেদিক নজর দিবেন না। মা গো, আপনাদের বিরুদ্ধে আমার কোনো ওয়াজ না। সর্বশেষ আমার মাদেরকে নিয়ে আমার দুই চারটা কথা, তা হলো এই, আমার মা যদি ভালো হয়, সন্তান ভালো হয়ে যাবে। এই মার গর্ভ থেকে জন্ম নেবেন বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, বড় বড় অলি গাউস কুতুব। মা, আপনার মতো মা ছিলেন মা সুমাইয়া, আপনার মতো মা ছিলেন মা আসিয়া, আপনার মতো মা ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবার কথা বললে কন্ট্রোল করতে পারবেন না। ঈমান কারে কয়? 1 মিনিট একটু শুনেন না, ঈমান কারে কয়? আল্লাহ নবীর একজন সাহাবী, নাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা চিনেন নাই, মার নামটা বললেই সাথে সাথে চিনা ফেলবেন। আম্মারের মার নামটাই হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা সন্তান দুইজনকেই একসাথে গ্রেফতার কইরা বাড়ির মধ্যে নিয়ে আইসা পিছন দিকে হাতটা শক্ত করে বেঁধে ফেলছেন। এবার আবু জেহেল বলেন, আম্মার, তোমার সামনে তোমার মাকে এখন লাঞ্ছিত করব, বলো ঈমান ছাড়বানি? আম্মারের মনটা নরম নরম ভাব। হযরতে সুমাইয়া ডাক দিয়া বলে, আম্মার, আমাদের জীবন চলে যাইতে পারে, এরপর মুসলমান ঈমান ছাড়তে পারে? পারে না। এজন্য মুসলমানের জীবনের চাইতে ঈমানের দাম কম না বেশি? আরো জোরে বলেন না, কম না বেশি? সম্মানিত সুধী মণ্ডলী, এজন্য আসুন, আমার যে পরিমাণ সময় ছিল, সময় আরও ওভার হয়ে যাচ্ছে। প্রধান মেহমান, প্রধান বক্তা উনিও আসবেন এবং মাহফিলের প্রধান অতিথি আপনাদের এই আশুলিয়া থানার আগামী দিনের জাতির রাহবর। আল্লাহ কাকে কোন সময় কিভাবে কবুল করবেন, ফায়সালা কোথায়? আল্লাহর কাছে। এজন্য আসুন সবাই বলেন, ভুলা যায় না, আমার ওষুধ কিন্তু বাকি রইছে। ওষুধটা এত দামি, ওষুধটা এত দামি, পৃথিবীর কোনো ফার্মেসিতে পাবেন না, কিন্তু ওষুধটা এত দামি। এই ওষুধটার নামটা বলবো, ব্যবহার করবেন, আল্লাহর কসম, আল্লাহ আপনার কলবটাকে সুস্থ করে দিবে, তরুতাজা করে দিবে, সুস্থ কলব নিয়ে মরবেন, হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। তাহলে একটু পিছনে যাই, 1 মিনিটের ভিতরে বলেন, একজন মানুষের 3.5 হাত বডির ভিতরে সবচাইতে দামি মূল্যবান একটা জিনিসের নাম? আরো জোরে বলেন, কলব। এই কলবটা অসুস্থ হয় এমন উল্লেখযোগ্য ভয়ঙ্কর রোগ কয়টা? মাশাআল্লাহ, কয়টা? আচ্ছা, আগামীকালকে যদি কেউ শ্বাসটলে জিজ্ঞাসা করে, এই মৌলানা কাউসার আহমদ হাসানী, বাড়ি হইল ব্রাহ্মণবাড়িয়া, আশুলিয়াতে ওয়াজ করতে আসছেন, এক দুই চারটা কথা বলতে পারবেন নি? পারবেন তো ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ। তাহলে বলেন, একজন মানুষের 3.5 হাত বডির ভিতরে সবচাইতে দামি মূল্যবান একটা জিনিসের নাম কলব। এই কলবটা অসুস্থ হয় এমন কারণ পাঁচটা। কি কি পাঁচটা রোগের কারণে কলব অসুস্থ হয়, রোগগুলি জানলেন। এই অসুস্থ কলবটাকে সুস্থ করবার একমাত্র অ্যান্টিবায়োটিক, পাওয়ারফুল, দামি একটা ওষুধের নাম দরুদ শরীফ। ওষুধের নাম? আর এই ওষুধের নাম এটা কি ফার্মেসিতে পাওয়া যায়? এই জন্য আমার এখন কথা যারা শুনছেন, আপনাদের পায়ের নিচে হাত থেকে বলছি, যেখানেই থাকবেন, যে অবস্থায় থাকবেন, সময়টা পাইলেই পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার দোকানে বসে চা খাচ্ছেন, এই যে চার মধ্যে চুমু দিচ্ছেন, আবার একটু রাখলেন, মাঝখান দিয়ে 30 সেকেন্ড কিন্তু গ্যাপ, আবার আরেকটু পরে চুমু দিবেন, 30 সেকেন্ডের ভিতরে পড়েন না কয়েকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অফিসে ডিউটি করতেছেন, এখন কেউ নাই, শুধু কাজ আর কাজ, কার সাথে কথা বলবেন? দরকার নাই কারোর সাথে কথা বলার, মনে মনে পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাড়িতে যাচ্ছেন, ডিউটি করবেন, আধা ঘন্টা সময় গাড়িতে বসে রয়েছেন, পাশের লোকটা পরিচিত না, কথাও বলতে পারতেছেন না, কি করবেন? দরকার নাই কথা বলার, মনে মনে পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল শেষ করে বাসায় যাবেন, ঘুমাবেন, ঘুম আসতেছে না, চাইলেই তো আর হট করে ঘুম চলে আসে না, ঘুম আসতেছে না, পড়তে থাকেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইভাবে পড়তে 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 ঘুমায় যান। যদি এই আমলটা একাধারে 40 দিন করতে পারেন, 40 দিনের ভিতরে যেই কোনো একদিন আমার নবী আপনাকে স্বপ্নযোগে দিদার লাভ করায় ফেলতে পারেন। এ আশুলিয়ার মুসলমান, জীবনে যদি একবার আমার নবীরে স্বপ্নযোগে দেখতে পারেন, তাহলে আপনার উপর জাহান্নামের আগুন হারাম। তাহলে বলেন, হাঁটতে, বইতে, উঠতে, শুইতে সুযোগটা পাইলেই পড়বেন সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন, আজকের এই মাহফিল থেকে বাসায় যাবেন, ঘুমানোর আগে আগে চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাবেন, ইনশাআল্লাহ। সূরা ফাতিহা পারেন তো? আলহামদুলিল্লাহ সূরা পারেন তো? লাভ কি? বলে, 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা কইরা ঘুমাইলে যেই পরিমাণ সওয়াব, চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাইলে আল্লাহ পাক সমপরিমাণ সওয়াব দান করবেন। তাহলে সবাই বলেন, আজকের এই মাহফিল থেকে বাসায় যাইয়া ঘুমানোর আগে আগে তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমাবেন, মানে কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়ে ঘুমাইবেন। লাভ কি? বলে, 30 পারা কোরআন খতম করলে যেই সওয়াব, আমার আল্লাহ সমপরিমাণ সওয়াব দান করবেন। তাহলে আজকের এই মাহফিল থেকে বাসায় যাবেন, ঘুমানোর আগে আগে আঙ্গুলও গইনা গইনা 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ে ঘুমাবেন। লাভ কি? বলে, সমাজের ভিতরে একটা ঝগড়া সমাধান করে দিলে যেই সওয়াব, আমার আল্লাহ সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আজকের মাহফিল থেকে বাসায় যায়া ঘুমানোর আগে আগে পাঁচবার দরুদ শরীফ পড়ে ঘুমাবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কমপক্ষে পাঁচবার পড়ে ঘুমাইবেন। বলে, লাভ কি? জান্নাতের মূল্য পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা নামায়ে আমলে দান করবেন। তাহলে আজকের এই মাহফিল থেকে বাসায় যাবেন, ঘুমানোর আগে আগে পাঁচবার কালিমা তৈয়বা পড়ে ঘুমাবেন। লাভ কি? বলে, একটা নফল উমরা করলে যেই সওয়াব, আমার আল্লাহ সমপরিমাণ সওয়াব দান করবেন। তাহলে যারা মাইকের আওয়াজ শুনছেন, আমার সাথে একটু ওয়াদা করেন, পায়ের নিচে হাত রেখে বলছি, ছোট্ট ছোট্ট আমলগুলি করবেন তো ইনশাআল্লাহ? যদি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ দুনিয়াতে আপনাকে সর্বোচ্চ সম্মান দিবেন, মরার পরে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাবেন। তাহলে আগামীকালকে যদি আশুলিয়ার মানুষ জিগা, কেউ বিবাড়িয়ার হুজুর আইছিল, কি কি ওয়াজ করছিলেন, সবগুলি বলতে না পারলো, দু চারটা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? এবং সর্বশেষ কথা, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে দাঁড়ায়া ফাঁসির রশি গলায় নিয়েও সত্যের স্লোগান দিব, এরপরও বাতিলের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। এই সবগুলি করলে যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, এই জান্নাতটা কত বড়? আমি প্রথমেই বলছিলাম, যারা সামনে ছিলেন তারা শুনছেন, যারা পরে আসছেন তারা শুনেন নাই। হযরতে জিব্রাইল বলেন, সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসতে জিব্রাইলের সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড, মাত্র কয়েক সেকেন্ড। হযরতে জিব্রাইল বলেন, আমি আমার সেম 600 পাখা দিয়া জান্নাতের ভিতরে একদিন না, দুই দিন না, এক বৎসর না, দুই বৎসর না, 70,000 বৎসর পর্যন্ত জান্নাতের ভিতরে দৌড়াদৌড়ি করতেছিলাম। এরপরে আল্লাহরে জিগাইলাম, আল্লাহ, জান্নাতের কুল কিনারা দিয়ে কিচ্ছুই পাইতেছি না, 70,000 বৎসর পর্যন্ত 600 নূরের পাখা দিয়া দৌড়াদৌড়ি কইরা আমি কতটুক আগাইলাম, আমার সামনে জান্নাত কতটুক বাকি আছে? আল্লাহ কয়, জিব্রাইল, এই পর্যন্ত কয়টা পিলার অতিক্রম করছো 70,000 বছরে? জিব্রাইলে কয়, আল্লাহ, দুইটা পিলার। আল্লাহ কয়, এমন অসংখ্য অগণিত পিলার এখনো তোমার সামনে বাকি আছে।
আচ্ছা, এমন জান্নাতের মালিক, এমন জান্নাতের মেহমান আমরা সবাই হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? যদি চাই, তাহলে আমিও মুসাফির মানুষ, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেমনভাবে একসাথে বইসা কোরআনের কথা বলছি, আপনারা শুনছেন, এমনভাবে একসাথে জান্নাতো থাকবার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এখন আসেন আমার ভাই যিনি মাদ্রাসা করছেন, হাফেজ কারি আবু তালহা, উনি যে আপন ভাই, দেশনন্দিত আলোচক মুফতি দেলোয়ার হোসেন তাহেরপুরী, ওর ভাইয়ের সাথে আমার প্রায় 20 বছরের সম্পর্ক। আমরা তাকেও আপন ভাইয়ের মতো মনে করি। আমার আপন ভাইকে যতটুকু স্নেহ করি, এই মাদ্রাসার যিনি প্রিন্সিপাল হাফেজ কারি আবু তালহা, তাকে সেম স্নেহ করি। সেই ভালোবাসার খাতিরে বারবার আসি, বারবার কথা বলি। আপনাদের এই মহল্লায় একটি কোরআনের মার্কাজ প্রতিষ্ঠিত হয়েছেন। এই যে মাদ্রাসার মাসুম বাচ্চারা ফুলের মতো পবিত্র স্টেজের ভিতরে বসে আছেন, এই মাদ্রাসাটা দিন দিন উন্নতি হোক, তরক্কি হোক। আপনার আমার ছেলেরা সর্বপ্রথম কোরআন পড়ে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, প্রকৌশলী হোক, পাইলট হোক, ইসলাম এতে কোনো আপত্তি করেন নাই। তবে মুসলমান হিসাবে সর্বপ্রথম কোরআনটা বিশুদ্ধভাবে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? এজন্য এই মাদ্রাসাটা দিন দিন উন্নতি হোক, তরক্কি হোক, আমরা সবাই চাই তো ইনশাল্লাহ। শুনেন, মাঝখান দিয়ে একটা দামি কথা বলি, আমাদের মেহমানও বসে রইছেন। মানুষ যখন মারা যায় তখন সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, অট্টালিকা কিচ্ছুই সাথে যায় না, কিন্তু তিনটা আমল সবসময় জারি থাকে। এর মধ্যে একটা আমলের নাম, এই পিচ্চি, এই বসো, বসো তো, এই বসো, এই একটু বসো না, এই কেউ না এখানে বসো। আচ্ছা বাবা, ঠিক আছে। বলেন, মানুষ যখন মারা যায় তখন সব আমল আপনার 10তলা বিল্ডিং এই আশুলিয়া পড়ে থাকবে, কাজে আসবে না।
বন্ধ হয়ে যায়।
ব্যাংকে কোটি কোটি টাকা কাজে আসবে না। আপনার গ্যারেজের ভিতরে মার্সিডিজ গাড়ি কোনো কাজে আসবে না। কিন্তু তিনটা আমল সবসময় জারি থাকে। এর মধ্যে একটা আমলের নাম সদকায়ে জারিয়া। আল্লাহর কোরআনের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য 1000 টাকা দিছেন, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আমার ভাইও থাকবে না, কিন্তু এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। এই মাসুম বাচ্চারা কোরআন পড়ে পড়ে যেই সওয়াব পাবে, এর একটা অংশ আপনি কবরে বইসা বইসা অনন্তকাল পর্যন্ত পাইতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এজন্য কওমি মাদ্রাসা মানে কওমের মাদ্রাসা। এই যে আপনারা মাঝে মধ্যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দেন, আল্লাহ তাআলা এইগুলিকে লালন পালন করতে করতে উহুদ পাহাড় পরিমাণ টাকা বানায়া আল্লাহ এই সমস্ত দ্বীনি মাদ্রাসাকে চালান। বিধায় এই মাদ্রাসাগুলির নামই হলো কওমি মাদ্রাসা, মানে কওমের টাকা দিয়েই চলে। আপনাদের টাকা দিয়েই আমরা খাইছি, আলেম হইছি, কথা বলতেছি। আপনাদের টাকার একটা অংশ এই মাদ্রাসায় আছে, ছোট ছোট বাচ্চারা কোরআন শিখতেছেন, এর একটা অংশর সওয়াব আপনি কবরে বইসা বইসা পাইতে থাকবেন। তাহলে এই মাদ্রাসাটা দিন দিন উন্নতি হোক, তরক্কি হোক, আপনার আমার ছেলেরা এখানে কোরআন পড়ুক, আমরা সবাই চাই তো ইনশাল্লাহ।
এজন্য অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যেই বাবার বাড়ি দিয়ে আজকে বাড়িওয়ালা, যেই মার বাড়ি দিয়ে আজকে বাড়িওয়ালা, অনেকের মা বাবা দাদা দাদি নানা নানি আজকে কবরে ঘুমায় রইছেন। আহারে, আমি যখন, আমার তো মাদ্রাসায় পড়াইছে আমার নানা, আমারও তো কত মহব্বত করতো আমার নানি, আমার দাদা, আমার দাদি, আজকে তারা কবরে নাই, তারা কবরে ঘুমায় রইছেন। আমাদেরকে কত কুলো রইছেন, কত আদর করছেন, কত কপালে চুমু দিছেন, কিন্তু তাদের জন্য আমরা কিচ্ছুই করতে পারি না। আমাদের জিন্দা মুর্দাদের কথা স্মরণ করে ভালো কাজ করার দরকার আছে না নাই? এজন্য আমি বিশাল মাহফিলের ভিতরে আমার পরবর্তী বক্তা হাফেজ কারি জুবায়ের আহমদ তাশরিফ, ও মদিনার মাটিরে গজল তো অনেকেই শুনছেন, কি চমৎকার মদিনার শানে গজল গা। কিছুক্ষণের ভিতরে মঞ্চে আসবেন আমার ভাই। মঞ্চে আসবার আগে আগে সবাই মিলে একসাথে আওয়াজ করে বলেন, আমি এতক্ষণ যে কোরআন থেকে আলোচনা করেছিলাম, এই আশুলিয়ার মানুষ ইমানে আওয়াজ বলেন তো দেখি, এই কোরআনে কারিমটা টোটাল কত পারা? মারহাবা, জোরে বলেন কত পারা? 30 পারা কোরআন, 114টা সূরা, 6666টি আয়াত, এর ভিতরে 500 আয়াত বিধিবিধান, বাকি 6166 আয়াতে আল্লাহ শুধু ওয়াজ করছেন, ওয়াজ, ওয়াজ। এই ওয়াজ আমি করলে কিয়ামত পর্যন্ত শেষ হবে না। তাহলে যে কোরআন থেকে আলোচনা করতেছিলাম, এই কোরআনে কারিমটা টোটাল কত পারা? 30 পারা। আমি বিশাল এই মাহফিলের ভিতরে আমার ভাইরা কষ্ট করে দাঁড়িয়ে ওয়াজ শুনতেছেন, আপনাদের চাইতে তাদেরকে ধন্যবাদ বেশি দেওয়ার দরকার। কথা বলেন ঠিক না? আধা ঘন্টা 20 মিনিট এক জায়গায় দাঁড়ায় থাকা যায় না, কিন্তু আমার ভাইগুলি ঘন্টার ঘন্টা দাঁড়িয়ে কোরআনের কথাগুলি শুনছেন। যারা দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন, আল্লাহ আমি এই কথাটা বলবার আগে হৃদয় থেকে দোয়া করছি, আল্লাহ প্রত্যেকটা মানুষের জিন্দা মুর্দা যারা অন্ধকার কবরে ঘুমায় রয়েছে, আল্লাহ তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। আমিন বলেন। এই জন্য আমি আল্লাহর কোরআনরে মহব্বত কইরা আল্লাহর কোরআনের সাথে শরিক হবেন। আমি সর্বনিম্ন 30 জন ভাই চাইব, 30 জন। বিশাল মাহফিলের ভিতরে আমি সর্বনিম্ন 30 জন ভাই চাইব, বাকি না, বাকি লেখানোর কোনো সুযোগ নাই। আমি 30 জন ভাই চাইব, এক একজন ভাই 1500, 2000 করে। আমি মুসাফার, যদিও আমি গুনাহগার, কিন্তু আমার একটা পরিচয়, আমি মুসাফির। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে, এর ভিতরে এক ব্যক্তি মুসাফির। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, মা বাবার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, মাজলুমের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। এই তিনজনের ভিতরে আমি একজন, আমি হইলাম মুসাফির, যদিও গুনাহগার, বেআমল, কিন্তু আজকের জন্য আমার একটা স্পেশাল পরিচয়, আমি কি? মুসাফির। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে। জীবনে কত টাকা মোবাইলে নষ্ট করছেন, এমবি কিনে কিনে নষ্ট করছেন, জীবনে কত টাকা বাজে কাজে নষ্ট করছেন। আল্লাহর কোরআনের জন্য এক একজন ভাই এক একটা হাজার টাকা, 500 টাকা, 2000 টাকা, যে যতটুকু পারেন। আমি সর্বনিম্ন 30 জন ভাই চাইব, নগদ আমার হাতে দিয়ে যাবেন, মুসাফা করবেন। যদিও আমি আগেই বলছি আমি অযোগ্য, নালায়েক, বেআমল, কিন্তু আমার পরিচয় আমি মুসাফির। সবাই নিয়ে দোয়া করলে আমার বিশ্বাস।